আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমাদের HSC 2025, যারই তোমাদের এই HSC 2025কে কেন্দ্র করে আমাদের DU Dreamers কর্তৃক আয়োজিত HSC test paper solve course, তারই একটি ছোট্ট অংশ নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের ফাহিম ভাইয়া, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো প্রথমত তোমাদের অনেকেরই কিছু প্রশ্ন দেখা যায় যে বিভিন্ন ছোটখাটো টপিক নিয়ে তোমাদের প্রবলেম থাকে, যে ভাইয়া মানে কয়েকজন মেসেজ দেয় আমাদের, পাশাপাশি আমাদের গ্রুপগুলো যে টেস্ট পেপার সলভ গ্রুপটা ক্লাসটা আছে, তো সেখানে দেখি আমরা ওদের সাথে যখন কথা বলি স্টুডেন্টগুলোর সাথে ক্লাসগুলো নেই, তখন দেখা যায় ওরা বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে বলে যে ভাই এই টপিক নিয়ে সমস্যা। তো আজকে আমাদের যে ক্লাসটা ছিল মার্কেটিং এ, সেই ক্লাসের মধ্যে ওদের সাথে যখন আমি ক্লাসগুলো নিলাম, কথা বললাম, তখন দেখলাম অনেকের কিছু চ্যাপ্টার ভিত্তিক সমস্যা, কিছু টপিক ভিত্তিক সমস্যা, এবং সেই টপিকগুলো সমাধানের জন্য আমরা পরবর্তী যে আমাদের ক্লাসটি আয়োজন হবে সেই টপিকগুলোর উপর হবে। পাশাপাশি আমাদের এই কয়দিন আমরা HSC এমসিকিউর উপরে আমরা তোমাদের টেস্ট পেপার সলভের এমসিকিউর উপর ক্লাসগুলো নিয়েছি। এরপরে আমরা তাদের সিকিউর বিষয়ে আমরা ক্লাসগুলো নিব, যে সিকিউ কিভাবে অ্যান্সার করবে বা বিভিন্ন সিকিউ নিয়ে আমরা ক্লাসগুলোর ভিতরে আলোচনা করবো। যে অনেকে দেখা যায়, একজন স্টুডেন্ট আমাকে বলছিল যে ওর মানে সিকিউ ধরতে অসুবিধা হয়, যে উত্তর কি হবে বা মানে কষ্টকর হয়ে যাচ্ছে ওর জন্য। তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো যে কিভাবে উত্তরগুলো পাবে, বা একটা টপিক ওর সিকিউর মধ্যে আছে কিন্তু ধরতে পারতেছে না যে এই টপিকটা, পরবর্তীতে জানতে পারে যে আর এটা তো এটা ছিল। তো এইসব বিষয় নিয়ে আমরা আলোচনাগুলো করব। প্রথমত তোমরা কে কোথা থেকে আমাদের ক্লাসটিতে যুক্ত আছো কাইন্ডলি কমেন্ট একটু জানাও, এবং অবশ্যই আমাদের ক্লাসটি শেয়ার করে দিবে এবং ফ্রেন্ডদেরকে মেনশন করে দিবে, কারণ তোমরা যদি মানে একা একা ক্লাস করা ভালো না, ফ্রি জিনিস সবাই পাক, খারাপ কি, পেইডের সময় তোমরা একলা একলা ক্লাস করো ওটা আলাদা বিষয়। তো আজকে আমাদের যে 20 মিনিট ক্লাস, সেখানে আমরা আমাদের টেস্ট পেপার সলভ করে যে মার্কেটিং এর, সেটারই একটা ছোট্ট অংশ নিয়ে হাজির হয়েছি। তো স্টার্ট করা যায়, আমি টাইমারটা স্টার্ট করে দিই। দেখেন, কাঁচামাল উৎপাদনে কোন ধরনের উপাদান। আচ্ছা, কাঁচামাল উৎপাদনে কোন ধরনের উপাদান, দেখেন আমার ভূমির যে বিষয়টা যদি আমি আলোচনা করি, ভূমির বিষয়টা হচ্ছে কি, আচ্ছা প্রথমত আমি কোনো কিছু যাই আলোচনা করি, মানে আমার যখন উৎপাদন রিলেটেড আমি যখন আলোচনা করব, তখন অবশ্যই আমার এটা মাথায় রাখতে হবে যে সেটা কি আমার উৎপাদনে কাজে আসছে কিনা, অর্থাৎ সেটা আমার উৎপাদনে কাজে আসছে কিনা। যেমন এবার যদি আমি এটা ভূমির কথা তোমাদের আলোচনা করি, প্রথমত ভূমি জিনিসটা কি, আমরা যদি নর্মালি ভূমি কাউকে তুমি জিজ্ঞেস করো উত্তর বলবে কি যে ভূমি হচ্ছে আমার, মানে আমি যেখানে দাঁড়ায় আছি যে মাটির উপর সেটাই আমার ভূমি। কিন্তু ভূমি সেটা না, ভূমি হচ্ছে মূলত আমার পরিবেশে যেটা আমরা আগে শিখেছি যে আমাদের চারপাশে যা আছে তা নিয়ে আমাদের পরিবেশ, ঠিক সেটাই হচ্ছে আমার ভূমি। অর্থাৎ মানে বর্তমানে তোমরা সেটা উৎপাদনের ভিত্তিতে বলবো ভূমি, অর্থাৎ আমাদের সৃষ্টিকর্তা বা ঈশ্বর কর্তৃক বা আমাদের আল্লাহ কর্তৃক যে সৃষ্ট যত ধরনের উপাদান আছে তা হচ্ছে কি আমার ভূমির অন্তর্ভুক্ত। এরপরে আসে আমাদের শ্রম, যেটা হলো আমাদের মানবিক শ্রম, আমাদের মানুষের শ্রমটা যেটা আমরা উৎপাদনে কাজে লাগাই। এরপর হলো মূলধন, অর্থাৎ মূলধনের মধ্যে আপনারা কিন্তু অর্থকে ইনক্লুড করতে যান না। অর্থের যে বিষয়টা আছে, অনেকে একটা কোয়েশ্চেন থাকে যে একটা কোয়েশ্চেন একবার আসছিল মেবি যে টাকা বা অর্থই কি মূলধন, তখন কিন্তু উত্তর অনেকে বলছে হ্যাঁ, অনেকে বলছে না। যারা মূলত না বলছে তারা একটা শর্ত দিয়ে বলছে, যার কারণে তাদের উত্তরটা তখন অ্যাকসেপ্ট করা হয়েছিল। কিন্তু তারা যারা অনেকে বলছে যে ডিরেক্ট হ্যাঁ, তাদের উত্তর অ্যাকসেপ্ট করে নাই। কারণটা হচ্ছে কি, আপনার এটা মূলধনে পড়বে যখনই সেটা প্রোডাক্টিভ কাজে ইউজ হবে। যেমন ধরেন আমি টাকা দিয়ে আমার মেশিন ক্রয় করছি, আমার কোনো আসবাবপত্র ক্রয় করছি যেটা আমার উৎপাদনে কাজে আসছে, তখন অর্থকে আমরা বলতে পারবো কি এটা উৎপাদনের উপকরণে বা মূলধনের মধ্যে অন্তর্ভুক্ত। কিন্তু যদি সেটা আমার জাস্ট সঞ্চয় হিসেবে থাকে বা মানে অবসর হিসেবে থাকে, সেটা কিন্তু কখনো আমার মূলধনে পড়ে না। আচ্ছা দেখেন, আমার কাঁচামাল, আমি যদি তোমাকে বলি কাঁচামালে তোমাদের বিভিন্ন জায়গায় কয়েকটা জায়গায় মানে কিছু ভুল উত্তর আছে, তো আমি সঠিক একটা বিষয় নিয়ে আলোচনা করি। দেখো কাঁচামাল কি, ধরো আমি একটা চেয়ার উৎপাদন করব। এখন চেয়ার উৎপাদন করতে গেলে আমার কি লাগবে? কাঠ লাগবে। কাঠটা কোথা থেকে পাবো? গাছ থেকে পাবো। গাছ কোথায় পাবো? আমি জঙ্গলে বা ধরো প্রকৃতিতেই পাবো। তাহলে কি আমার কাঁচামাল কিসের অন্তর্ভুক্ত? ভূমির অন্তর্ভুক্ত। এরপরে যাই। আচ্ছা তামজিদ মোহাম্মদ বলেছে আমি ভাইয়া আমি খুলনা থেকে ক্লাস করতেছি। আচ্ছা দেখেন, মিতব্যয়ী লট আকার মডেল কে তৈরি করেন? মিতব্যয়ী লট আকার মডেল কে তৈরি করেন? এটার উত্তর কি আপনারা জানেন? তো কমেন্টে জানান। মিতব্যয়ী লট আকার মডেল কে তৈরি করেন? Walter Shewhart, F W Taylor, F W Harris, James Stewart. কে তৈরি করছেন? উত্তর কি আমার FW Harris. FW হ্যারিসই আমাদের মিতব্যয়ী লট আকারের মডেল তৈরি করেন। এরপরে দেখি, পণ্যের উপযোগ সৃষ্টি করাকে কি বলে? এটা তো অবশ্যই আপনারা পারবেন। পণ্যের উপযোগ সৃষ্টি করাকে কি বলে? পণ্যের উপযোগ সৃষ্টি করাকে কি বলে? উৎপাদন, উৎপাদনশীলতা, চাহিদা, যোগান। আচ্ছা আমরা কি জানি যে পণ্যের উপযোগ সৃষ্টি করাকে কি বলা হয়ে থাকে? উৎপাদন। নর্মাল অর্থে উৎপাদন বলা হয়ে থাকে কোনো কিছু তৈরি করা, কিন্তু আমাদের অর্থনীতির ভাষা অথবা আমাদের যে ব্যবস্থাপনা, আমার উৎপাদন ব্যবস্থাপনা, সেই ভাষা কি? পণ্যের উপযোগ সৃষ্টি করাকে বলা হয়ে থাকে উৎপাদন। আর উৎপাদনশীলতা কি? উৎপাদনশীলতা হচ্ছে একটা পণ্য উৎপাদন করতে গেলে, সর্বমোট পণ্য উৎপাদন করতে গেলে তার পেছনে কতটুকু আমার কাঁচামাল ব্যয় হচ্ছে তার একটা অনুপাত, তার একটা রেশিও, সেটা হচ্ছে কি আমার উৎপাদনশীলতা। এরপরে আসি, প্রতিষ্ঠানের পণ্য ডিজাইন করে কে? উৎপাদন বিভাগ, বিপণন বিভাগ, মার্চেন্ডাইজিং কর্মকর্তা, কারিগরি বিভাগ। আচ্ছা প্রতিষ্ঠানে পণ্য ডিজাইন কে করেন? আচ্ছা দেখেন, অনেকে না উত্তর দেয় কি উৎপাদন বিভাগ নাকি পণ্য ডিজাইন করেন। উত্তর সঠিক না। উৎপাদন বিভাগ কখনো পণ্য ডিজাইন করেন না। উৎপাদন বিভাগ মূলত পণ্যের একটা পরিকল্পনা নেন, ব্যবস্থাপনা করেন যে এই পণ্যটা আমার কখন, কিভাবে, কোন সেক্টর, কোন ডিপার্টমেন্ট কে কিভাবে করবেন, তার A to Z planning করে আমার উৎপাদন বিভাগ। আর এদিকে যে আমার কারিগরি বিভাগটা আছে তারাই মূলত পণ্যের ডিজাইনটা করেন, অর্থাৎ তারাই একটা পণ্য কিরকম লুকস হবে। ধরো কথার কথা, কোম্পানি বলে দিচ্ছে একটা গাড়ি বানাও, বইলা দিছে জাস্ট গাড়ি বানাও। এবার কারিগরি বিভাগের এবার মাথায় বাস পড়বে যে সে চিন্তা করবে যে আমার গাড়িটা আমি কিভাবে উৎপাদন করব, গাড়িটার আমি কিরকম শেপ দিব, কিরকম ডিজাইন দিব, কিরকম ফিচার্স আনবো, অর্থাৎ A to Z গাড়িটাকে বাস্তবে রূপ দেয় কে? কারিগরি বিভাগ। আচ্ছা, এরপরে দেখেন, আচ্ছা আপনারা যারা কমেন্ট করতেছেন যে এন্ড হবে, আচ্ছা আপনারা একটু সাইডে নাম্বারটা মেনশন করবেন, কারণ বোঝা যায় না নাম্বার ছাড়া। আচ্ছা, এরপরে আসি। আচ্ছা, আমাদের দেখেন, আপনাদের যারা আমাদের টেস্ট পেপার সলভ করছে অনেক শিক্ষার্থী যুক্ত হয়েছেন, আর যারা যুক্ত হন তারা অবশ্যই আমাদের টেস্ট পেপার সলভ করতে যুক্ত হতে পারেন, কারণ সেখানে আমরা আপনাদের প্রতিটা এই যে এমসিকিউ নিয়ে যে আলোচনাগুলো করতেছি, প্রতিটি অপশন মানে এমসিকিউ যে অপশনগুলো থাকে কেন হলো না, বা প্রতিটার তোমার কারণটা কি, এবং প্রতিটা এমসিকিউ, ধরো আমি আজকে একটা এমসিকিউ সলভ করতে গিয়ে দেখলাম শপিং পণ্য, সুবিধা পণ্য, তারপর বিভিন্ন ধরনের তোমার সুবিধা পণ্য, এইসব বিভিন্ন পণ্য নিয়ে, বিশিষ্ট পণ্য নিয়ে আলোচনা মানে অপশনগুলো ছিল। আমি কিন্তু ডিরেক্ট শুধু অপশন নিয়ে আলোচনা করিনি, ওদের প্রত্যেকটি অপশন নিয়ে মানে যেগুলো সুবিধা পণ্য কি, মানে যেগুলো উত্তর না, সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি, এবং কেন হয়নি সেগুলো নিয়েও কারণগুলো আমরা আলোচনা করি। তো যার কারণে দেখা যায় কি তোমাদের এখন এই যে টেস্ট পেপার সলভ কোর্সের মধ্যে তোমাদের টেস্ট পেপার সলভ করতে গিয়ে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা হচ্ছে, আর আমরা সেগুলো করছি কি তোমাদের অ্যাডমিশনের আলোকে, যাতে তোমাদের অ্যাডমিশনে এটা একটু হলে উপকার হয়, তোমরা উপকৃত হও আমাদের দ্বারা। তো আমরা সেভাবেই বিভিন্ন টপিক ভেঙে ভেঙে ডিসক্রাইব করে বোঝাচ্ছি। তো তোমাদের যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হওয়া, গর্বিত একজন ঢাবিয়ান হওয়া, তোমাদের জন্য আমাদের DU Dreamers রয়েছে ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ 4.0। আগের ব্যাচগুলোর যদি আমি বলি, আগের ব্যাচগুলোতে দেখতে পাবা যারা আমাদের শিক্ষার্থী ছিলেন তারা এখন বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিগুলোতে চান্স পেয়েছে, আমাদের কাছেও এসেছে খুশির খবর দিতে তাদের। তো তোমাদের পরবর্তী যারা HSC 25 আছো, তোমাদের কাছ থেকে সেই সুখবরটা পেতে তোমাদের স্বপ্ন পূরণ করার লক্ষ্যে আমাদের DU Dreamers স্বপ্নপূরণ ব্যাচ 4.0 রয়েছে, যেখানে আমরা বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা এবং মানবিক বিভাগ তিনটি বিভাগের জন্য ওদের HSC plus admission batch, HSC plus admission দুটোই আমরা কভার দিব। ওদের HSC তে A+ নিশ্চিত, পাশাপাশি ওদের অ্যাডমিশনের সফলতা অর্জনের জন্য আমরা থাকছি। আর আমাদের কোর্স ফি নির্ধারণ করা হয়েছিল 6000 টাকা, যেটা অবিশ্বাস্য মূল্য ছাড়ে বর্তমানে হচ্ছে কি মাত্র 2500 টাকা। এবং আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে মাত্র 11 মাস, 11 মাসের জন্য মাত্র 2500 টাকা, ভাবা যায়। তো তোমরা দেরি না করে দ্রুত আমাদের সেই কোর্সটিতে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এবং ভর্তি হও। আচ্ছা দেখো, পরবর্তীতে ক্রেতার দৃষ্টিতে আকর্ষণীয়ভাবে পণ্যের উপস্থাপনই হলো কি? রুচিসম্মত ডিজাইন, প্যাকিং ডিজাইন, উৎপাদন ডিজাইন, ব্যবহারিক ডিজাইন। আচ্ছা, ক্রেতার দৃষ্টিতে যে আকর্ষণীয়ভাবে পণ্যের উপস্থাপন করা হয়ে থাকে, দেখেন এখানে বলা হয়ে থাকে সেটা কি? সেটা হচ্ছে যে একটা পণ্য আমি মানে পণ্য একদম প্রোডাক্টটা আমি যে পণ্যটা ডিজাইন করছি সেটা তো অবশ্যই একটা আমি ধরো ব্যাগ বলি, সেটাকে আমি একটা বক্স বলি, সেটার মধ্যে দিব। সেই বক্স বা ব্যাগটা আমি কিভাবে ডিজাইন করবো যাতে আমার পণ্য মান অক্ষুণ্ণ থাকে, পণ্যের কোয়ালিটি ভালো থাকে এবং সেটাও দেখতে যেন আকর্ষণীয়। অনেক সময় দেখা যায় আমরা মোড়ক দিয়ে কিন্তু মানে পছন্দ করি। যেমন বাচ্চাদের যদি আমি বিস্কুট বা চিপসের কথা বলি, ভিতরে কিন্তু চিপসের একটা আলাদা ডিজাইন থাকে। অনেক সময় চকলেটের কথা যদি আমি বলি, যে অনেক সময় গাড়ি চকলেট গুলো পাওয়া যায়, গাড়ির আকারে একটা চকলেট গুলো, ভিতরে কিন্তু গাড়ির আকারে শেপ থাকে ওগুলা, ওটা দেখলে বাচ্চা এমনি খুশি। আবার উপরে কিন্তু একটা আবরণ দেওয়া হয়, মানে প্যাকেটটা যে করা হয়, প্যাকেটটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়, অ্যাট্রাকটিভ ভাবে, যাতে বাচ্চা দেখলেই যে আমি এটা কিনবো। দেখো এখানে মোড়কও কাজ করছে, উপরে মোড়কটা বা প্যাকিংটা, ভিতরে যে পণ্যের ডিজাইনটা আছে, ভিতরে যে পণ্য বা চকলেটটা যে গাড়ি আকারে ছিল সেটা হচ্ছে আমার রুচিসম্মত, আর উপরের যে আমার মোড়কটা বা আবরণটা সেটা হচ্ছে কি আমার প্যাকিং। এরপর আসে আমার উৎপাদন ডিজাইন, অর্থাৎ আমার উৎপাদন কার্যক্রমটা আমি কিভাবে ডিজাইন করব যাতে আমার উৎপাদন খরচটা মিনিমাম হয়, আমার উৎপাদন খরচটা মিনিমাম হয়, যাতে আমি আমার কাস্টমারকে কম মূল্যে পণ্য সরবরাহ করতে পারি এবং আমি অধিক লাভ করতে পারি। কারণ আমি কম মূল্যে পণ্য সরবরাহ করলে তো আমার কাস্টমার পণ্যটা কিনবে আর আমার লাভ হবে। তো সেটা হচ্ছে কি আমার উৎপাদন ডিজাইন। এবং উৎপাদন ডিজাইনের আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কি অপচয় রোধ করা, অর্থাৎ আমি কিভাবে উৎপাদন করলে আমার অপচয়টা রোধ হবে। এরপর আসে আমার ব্যবহারিক ডিজাইন, অর্থাৎ পণ্যের অন্তর্নিহিত গুণ, একটা পণ্য ভিতরে কিরকম কোয়ালিটি বা গুণ থাকবে যেটা দিয়ে কাস্টমার সুবিধা পাবে, অর্থাৎ পণ্যের ভিতরে ফিচার্স গুলা, সেটা হচ্ছে কি আমার ব্যবহারিক ডিজাইন। আচ্ছা, তো এখানে বসে ক্রেতার দৃষ্টিতে আকর্ষণীয়ভাবে পণ্যের উপস্থাপন কি হবে? রুচিসম্মত ডিজাইন। এরপরে আসি সিপিএম এর পূর্ণরূপ কি? সিপিএম এর পূর্ণরূপ কি? Critical path method. Critical path method. এবার জানেন আপনারা সিপিএম এর কাজটা কি বা সিপিএমটা কিভাবে হয়। এবার আসে আমরা যদি নিয়ন্ত্রণের কথা বলি, নিয়ন্ত্রণের তিনটা হাতিয়ার আছে। একটা হলো কি আমার পার্ট, গ্যান্ট চার্ট, আর একটা হচ্ছে কি আমার সিপিএম। ধরেন আমার তিনটা মানে একটা ফাইনাল প্রোডাক্ট উৎপাদন ধরে নেন আমি কি দিব, একটা ল্যাপটপে ধরলাম, একটা ল্যাপটপ বানাতে এই তিনটা ধাপ এ, ধাপ বি, ধাপ সি, এই তিনটা ধাপ রয়েছে। এখন আমি প্রতিটা ধাপকে বুঝাই দিলাম তার কাজ কি। ধরলাম আমি এ ধাপে বুঝলাম ওর কাজ মনিটর তৈরি করা, বি ধাপে বললাম তোমার কাজ প্রসেসর, সি ধাপকে বললাম তোমার ওভারঅল মানে তোমার কিবোর্ডের কাজ। এই যে তিনটা মানে ওদেরকে বুঝাই দিলাম। এ কে বললাম যে তুমি মনিটরটা উৎপাদন করবা এবং কত সময়ের মধ্যে করবা, সবকিছু আমি স্পেসিফিক বলে দিলাম, ওর কাজ প্লাস সময়। বি এরও আমি সেম কথা বললাম, সি এরও আমি বুঝাই দিলাম যে তোমার কাজ কতটুকু, তোমার সময় কতটুকু। এই যে আমি নির্ধারণ করে দিলাম, এইগুলাকে বলা হয়ে থাকে কি আমার <clears throat> Gantt.
গান্ট চার্ট, যার মাধ্যমে আমি যে তাদের কাজগুলো এবং সময়টা আমি নির্ধারণ করে দিব। এরপরে হচ্ছে প্রতিটা ডিপার্টমেন্টের মধ্যে এ এর সাথে বি এর একটা সংযোগ করলাম, বি এর সাথে সি এর একটা সংযোগ করলাম, যে এ কাজটা শেষ করলে বি এর কাছে পাঠাই দিবে, বি কাজটা শেষ করে সি এর কাছে পাঠাই দিবে। তো সেটা হচ্ছে কি আমার সিপিএম, ক্রিটিক্যাল পাথ মেথড। এরপরে আসি আমার প্রতিটা ডিপার্টমেন্ট তার কাজ কি সুষ্ঠুভাবে করছে নাকি করে নাই, যতটুকু উৎপাদন করার কথা যত সময় করছে নাকি করে নাই, কেন করে নাই, কারণ কি, এটার সলিউশন কি, এটাকে বলা হয় থাকে কি আমার পার্ট। এরপরে আসি কোনটি উৎপাদন ব্যবস্থাপনার কাজ? বাজার ডিজাইন, উৎপাদন পরিকল্পনা, বাজার গবেষণা, বিক্রয় পরিকল্পনা। আচ্ছা, উৎপাদন ব্যবস্থাপনার কাজ কোনটি দেখি বলেন কি হবে? প্রীতম হিরো বলেছে 5-এর কে, 6-এর এম। আচ্ছা, প্রীতম হিরো হচ্ছে আমাদের টেস্ট পেপার সলভ করছে।